আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হালকা শীতে কে কেমন অনুভব করছেন একটু জানাবেন তো। আজ তিনটা রেসিপি দিয়ে ভিডিওটি আমি সাজিয়েছি। পেঁয়াজ কলি ভাজি, মূলা দিয়ে রুই মাছ, আর একটা রিকোয়েস্ট ভিডিও ছিল মূলার স্যালাডের, সেটাও দেখিয়ে দেবো আজ। চলুন তবে শুরু করি। ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে অনুরোধ রইল ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অলে সিলেক্ট করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিউয়ার্স, এবছর এটাই প্রথম আমাদের পেঁয়াজ কলি খাওয়া। প্রতি বছর শীতে কিছু কিছু আইটেম আছে যার জন্য আমরা অপেক্ষা করি, যেমন মটর শাক, কলাই শাক, কাঁচা খেজুরের রস, দুধ চিতই, মুগ পাকন। আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, ইনশাআল্লাহ এক এক করে আমরা দেখিয়ে দেবো সব। ভিউয়ার্স, 40 টাকা করে দু আটি পেঁয়াজ কলি এনেছে আজ, আধা কেজির মতো আছে এখানে। তা আমরা এখন এটাকে ধুয়ে নেব। পেঁয়াজ কলিটা আস্ত ধুয়ে নেওয়াই ভালো, নয়তো কিছুটা পানি অ্যাবজর্ব হয়ে পরে পানসে হয়ে যাবে। এর মাথার যে ফুলের অংশটা সেটা আমরা ভেঙে নিয়েছি এরকম। আর এখানে 5-6টা নতুন আলু নিয়েছি। নতুন আলুর কিন্তু একটা আলাদা টেস্ট আছে, চাইলে পুরান আলু ব্যবহার করতে পারবেন। পেঁয়াজ কলির এই প্রথমের যে অংশটা, এই অংশটা একটু কেটে ফেলে দেবেন, কারণ অনেক সময় এই অংশটাতে পচা থাকে, সেখান থেকে একটা বাজে টেস্ট আসতে পারে। এই তথ্যটা আমি নতুন রাঁধুনিদের জন্য বলে রাখলাম। এরপর একটু ছোট ছোট করে স্লাইস করে নিয়েছি। আলুগুলোকেও আমরা একদম ছুরি ছুরি করে কুচি করে নেব। তো এই তো এখানটায় আমাদের সবগুলো পেঁয়াজ কলি কাটা হয়ে গেছে, আর এখানটায় আছে আলু ছুরি কুচি। এখন আমরা এগুলোকে ভেজে নিচ্ছি। প্যানে খানিকটা তেল গরম করে প্রথমে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবারে আলু হতে যেহেতু সময় লাগবে, তাই প্রথমে আলুটা দিয়ে সামান্য একটু হলুদ ব্যবহার করব। বেশি হলুদ দিলে গ্রিন ভাবটা যেমন নষ্ট হয়ে যাবে, তেমনি টেস্টটাও ভালো লাগবে না। আলুটা 2 মিনিট ভাজার পর পেঁয়াজ কলিটা ছেড়ে দিচ্ছি আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। পেঁয়াজ কলির একটা বিশেষত্ব হচ্ছে এটা ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এটা শুরুর দিকে একটু তেল টানবে, কিন্তু তারপর থেকে কিন্তু তেলটা ছাড়তে থাকবে। তাই অল্প তেলে যারা ভাজি খেতে চান তারা কিন্তু এই সবজিটাকে শীতকালে বেশি বেশি রাখার চেষ্টা করবেন। এখন আমরা 1 চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করব একটু স্বাদের ব্যালেন্সের জন্য। চিনিটা ব্যবহার করলে পেঁয়াজ কলিটা সবসময় একটু বেশি টেস্টি হয়। ট্রাই করে দেখবেন, চাইলে এটা স্কিপও করতে পারেন। আমাদের মতো এমন গ্রিন কালার পেতে চাইলে চুলার ফ্লেমটা কিন্তু প্রথম দিকে একদম হাই হিটে রাখতে হবে। যে কোনো সবজি বা ভাজি এগুলো রান্না করতে কিন্তু চুলার ফ্লেমটা অবশ্যই হাই হিটে রাখতে হয়, এতে কালারটা ভালো থাকে।
তো এই যে ভেতরে পানিটা একটু একটু জমতে শুরু করেছে, আমরা পানিটা টানিয়ে নিচ্ছি। আমাদের বাসায় সবাই এটা বেশ পছন্দ করে, যেহেতু এটা একটা মিষ্টি মিষ্টি ভাব হয়। আর কিছুদিন পরে কিন্তু পেঁয়াজ কলিটা বেশ মিষ্টি ভাব চলে আসবে। যখন সেদ্ধ হয়ে যাবে বুঝে নেবেন হয়ে গেছে। এখন খানিকটা ধনেপাতা যোগ করব। আমাদের কাছে বেশ লাগে, আপনারা না চাইলে দেবেন না। ধনেপাতা দেওয়ার পর আর 5 মিনিট নেড়ে চেড়ে হয়ে এসছে এটা। এখন এটাকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে হবে। যারা খেয়েছেন তারা তো অলরেডি খেয়েছেন, আর যারা খাননি আমার রিকোয়েস্ট থাকবে একবার হলেও ট্রাই করে দেখবেন, বেশ লাগে খেতে। এবারে দেখিয়ে দিচ্ছি সেই রিকোয়েস্ট ভিডিওটা। SR family vlog and cooking থেকে আপুটা আমাকে রিকোয়েস্ট করেছিল মূলার স্যালাডটা আমরা কি করে করি সেটা দেখিয়ে দিতে। তো আপু আপনার জন্য আজকে ভিডিওটা নিয়ে এলাম। মিষ্টি মূলা নিতে হবে, এইরকম মিষ্টি মূলার স্যালাড খেতে বেশি ভালো লাগে। তো শীতেই কিন্তু এইরকম মিষ্টি মূলাটা পাওয়া যায়। গরমের সময় যদি মিষ্টি মূলা পান তাহলে আপনি করে নিতে পারবেন। আর এর জন্য একটু টমেটো ব্যবহার করতে হবে। আমরা এরকম একটা টমেটো নিয়েছি, এখন এগুলোকে কেটে নিয়ে আসছি। স্যালাডটার জন্য আমরা এরকম দুটো মরিচ টেলে নিচ্ছি, শুকনো মরিচ, অবশ্যই টালা মরিচই ব্যবহার করতে হবে। আজকের স্যালাডটির জন্য মূলাটাকে এইরকম ঝুড়ি কুচি করে নিতে হবে। তো আমি মূলা, টমেটো, পেঁয়াজ আর ধনেপাতা নিয়েছি খানিকটা। ধনেপাতার ডাঁটার অংশটা ব্যবহার করবেন না, সেটা খেতে দাঁতে পড়লে বাজে লাগে অনেক সময়। শুধু এটা লিফ যেটা সেটা ব্যবহার করবেন। আর এই রকম পাতলা স্লাইস করে টমেটোগুলোকে কেটে নিয়েছি। মূলার স্যালাডে খুব বেশি পেঁয়াজ ব্যবহার করবেন না, সেটাও দাঁতে লাগলে ভালো লাগে না, তাই পেঁয়াজটা অল্প করে নিয়েছি। টালা মরিচটাকে আগে গুঁড়ো করে নিচ্ছি ভালো করে, একটু লবণ মাখিয়ে এটাকে আগে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই স্যালাডটা কিন্তু বিশ্বাস করুন অনেক সময় স্টার্টার হিসেবেও কাজে লাগে। যেমন ভাতে আমরা মাঝে মাঝে হয় না অলসতা করে ভাজি বা ভর্তা কোনো কিছু করতে কিন্তু ইচ্ছা করে না, তখন আপনি দেখবেন যে এইরকম একটা স্যালাড যদি থাকে আপনার কিন্তু ওই যে স্টার্টারের কাজটা কিন্তু ও নিজেই করে দেবে। আমরা কিন্তু যখন মাঝে মাঝে রুটির সঙ্গেও এরকম স্যালাডটা খেতে বেশ ভালোবাসি, সেটা ভাজি সঙ্গে থাকুক অথবা ভাজি না থাকুক আমাদের কাছে বেশ লাগে। তখন মূলার পরিমাণটা কমিয়ে দেই, টমেটোর পরিমাণটা বাড়িয়ে দিই। এটাতে অবশ্যই একটু সর্ষের তেল দেবেন এবং একটু বেশি করে দেবেন, তাহলেই খেতে ভালো লাগবে। সর্ষের ঝাঁঝালো স্বাদ আর টালা মরিচের যে গন্ধ, মূলা টমেটোর সব কিছু মিলিয়ে খুব দারুণ একটা টেস্ট যোগ হয়। অবশ্যই ট্রাই করে আমাকে ফিডব্যাক দেবেন। এই যে আমাদের স্যালাডটা একদম তৈরি। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দেব মূলা দিয়ে রুই মাছের রেসিপিটা। আসলে যখন হাতে খুব একটা সময় থাকে না তখন প্রেশার কুকারে করলে সময়টা অনেক বাঁচে।
হাফ কেজি মূলাকে ছিলে এভাবে ধুয়ে এরকম সাইজ করে আমরা কেটে নিয়েছি।
এই যে এরকম এরকম করে একটু পাতলা করে নিলে হয় কি খুব ইজিলি এটা সেদ্ধ হয়ে যায়।
এবারে প্যানে রেগুলার তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমরা একটু সফট করে ভুনে শুরুতেই দিয়ে দেব রসুন বাটা আধা চা চামচ, আদা বাটা আধা চা চামচ, মরিচ গুঁড়া 2 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ আর লবণ স্বাদ মতো দিয়ে সামান্য পানি অ্যাড করব যেন মশলাগুলো পুড়ে না যায়। এবারে ধনে গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া আধা চা চামচ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আমাদের কাছে আজকে জিরা বাটা ছিল না, তাই আমরা বাটার পরিবর্তে জিরার গুঁড়া ব্যবহার করেছি বাজার থেকে কেনা। আপনাদের কাছে বাটা থাকলে জিরা বাটাটাই ব্যবহার করবেন। যখন মশলাটা তেলের উপরে উঠবে তখন আগে থেকে ধুয়ে রাখা মাছটা ছেড়ে দিতে হবে। মাছটা মশলায় ভালো করে কষাতে হবে। এই কষানোর উপরেই কিন্তু মাছের স্বাদ অনেকটাই বাড়বে। মাছ কষানো শেষে তুলে নিচ্ছি আমরা। এবার মূলাগুলো দিয়ে উপর থেকে ঢাকনাটা দিয়ে রাখবো, লক করব না কিন্তু এখন। এভাবেই মূলাটা কষিয়ে নেব আমরা। দেখুন কষানো শেষ হয়ে গেছে।
মূলা কষানো।
এখন এতে ঝোল দেবার পালা। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন উপর থেকে আমাদের আগে থেকে তুলে রাখা মাছটাকে দিয়ে এবার প্রেশার কুকারের ঢাকনাটা আমরা লক করে দেব আর 3টা সিটি পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচ মিডিয়ামে রাখবেন এই সময়। 3টা সিটি শেষে যখন সেদ্ধ হয়ে গেছে আমরা পাতিলটাকে এভাবে চেঞ্জ করে নিয়েছি, কারণ এখন আর আমাদের প্রেশার কুকারের দরকার নেই। ভিউয়ার্স, সবসময় যে মাছ ভেজে রান্না করতে হয় এমনটা না, কারণ মাছ যখন আপনি ভেজে রান্না করবেন সব মাছই আপনার কাছে একই রকম মনে হবে, অথচ আল্লাহ কিন্তু এক একটা মাছে এক এক রকম টেস্ট দিয়েছে। তো রান্না শেষে আমরা খানিকটা ধনেপাতা যোগ করলাম, যেহেতু এই সময়টা ধনেপাতা প্রচুর পাওয়া যায় আর ধনেপাতা দিলে কিন্তু একটা ভালো ফ্লেভার আসে। এটাকে এখন কাভার করে রেখে আমরা একটা রসুনের বাগার তৈরি করে নিচ্ছি। রসুন কুচি করে রেগুলার তেলে এটাকে ব্রাউন করে ভেজে তারপর আমরা এটাকে ফোড়ন হিসেবে ব্যবহার করব। কিছু কিছু তরকারি শেষে এইরকম খানিকটা ফোড়ন ব্যবহার করলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। কারা কারা আমার মতো এরকম ফোড়ন খেতে ভালোবাসেন কমেন্টস করে জানালে খুশি হব। এখন 2 মিনিট ঢাকা দিয়ে রেখে পরিবেশনে চলে যেতে পারবেন। আর আমি রোকসানা আজকে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।